শীত পড়ার সঙ্গে সঙ্গেই তোমাদেরও কি চুলটা স্কিনের মতো রুক্ষ শুষ্ক হয়ে পড়ছে? চুলের মধ্যে কোনো জেল্লা নেই, চুলের মধ্যে ফ্রিজি ভাব চলে এসছে, চুলের আগা ফেটে যাচ্ছে? তাহলে একদম ঠিক ভিডিওতে এসেছো, কারণ আজকে আমি তোমাদের তিনটে উপায় বলবো যেটা কিনা আমাদের চুলকে সুন্দর করে তুলবে, চুলের রুক্ষ শুষ্ক ভাব দূর করে চুলকে নরম ও মসৃণ করে চুলের মধ্যে জেল্লা ফিরিয়ে আনবে আজকের এই রেমেডিটিতে।
বাইরে থেকে এসে এই চুলের এই ফ্রিজি ভাব, এই রুক্ষ শুষ্ক চুল দেখে আমার মাথাটা খারাপ হয়ে গেছিলো। যেহেতু মানে আমি চুলের ব্যাপারে ভীষণ ভীষণ মানে একটু খুঁতখুঁতে টাইপের, আমার চুলটা যেন একটু ভালো হবে বা সুন্দর হবে দেখতে, আমি সেটা সবসময়ই চাই। তো সেই কারণে যখন চুলের এরকম অবস্থা দেখলাম না, আমি নিজেকে আর মানে পাচ্ছি না যে আমি কবে রেমেডি করব, কবে কিছু করে চুলের মধ্যে লাগাবো। তো সেখান থেকে নিজের চুলটাকে ঠিক করার জন্য রেমেডিগুলো করলাম আর সত্যি ভালো ফল পেলাম। আর সেই কারণে কিন্তু আমি আমার বন্ধুদের সঙ্গে এই রেমেডিটা শেয়ার করছি।
বন্ধুরা, আজকে আমি তোমাদের তিনটে রেমেডি করে দেখাবো যেটাতে কিনা আমাদের চুলটা শাইনি লুক দেবে, সুন্দর হবে, চুলের ফ্রিজি ভাব, রুক্ষ শুষ্ক ভাব দূর করে চুলটা আমাদের সুন্দর করে তুলবে। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি বেড়াতে গিয়েছিলাম আর সেটা গিয়েছিলাম সমুদ্রে। সমুদ্রের জলে স্নান করে আমার চুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। বুঝতেই পারছো সমুদ্রের জলে স্নান করার পর চুলের অবস্থা কি হতে পারে। আমার চুলটা পুরো ড্যামেজ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, চুলের মধ্যে কোনো জেল্লা নেই। চুলের মধ্যে যদি কোনো শাইন না থাকে, কোনো জেল্লা না থাকে, তাহলে কিন্তু সেই চুলটা যত বড়ই হোক আর ছোটই হোক কোনোটাই কিন্তু দেখতে ভালো লাগে না। তো এখানে একটা অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি আর এটার থেকে জেলটাকে বের করে নেব। তোমাদের আজকে একটা নতুন পদ্ধতি দেখিয়ে দিচ্ছি যে তোমরা অ্যালোভেরার পাতা থেকে জেলটাকে কি করে বের করবে। আমাদের রান্নাঘরে রুটি বানানোর যে বেলুনটা পাওয়া যায়, সেই বেলুনটা দিয়ে অ্যালোভেরার পাতাটার মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত চাপ দিতে থাকবো আর এইভাবে 3-4 বার করার ফলে জেলটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। তো দেখো, এটা একটা নতুন পদ্ধতি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অন্য পদ্ধতিতেও জেলটা বের করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এইভাবেও বের করেছি, আবার অন্যভাবেও, মানে যেভাবে নর্মালি অ্যালোভেরা জেল বের করে থাকে আমি সেইভাবেও বের করেছি। তো যাই হোক, আমি তোমাদের একটা নতুন পদ্ধতি দেখিয়ে দিলাম। তো অ্যালোভেরার পাতার থেকে অ্যালোভেরার জেলটাকে বের করে নেব। এই অ্যালোভেরার জেল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণভাবে উপকারী, আশা করি সেটা আলাদা করে আমার আর বলতে হবে না। তো এই অ্যালোভেরা জেলটা তোমরা কতটা পরিমাণ নেবে, যার যতটা চুলের লেন্থ আছে সেই অনুযায়ী নেবে। আমার চুলের লেন্থ আশা করি তোমরা যারা পুরনো ভিউয়ার্স আমার দেখেইছো, বা না হলেও এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমার চুলের লেন্থ কতটা, সেই অনুযায়ী আমি এখানে অ্যালোভেরা জেলটা নিয়েছি। এবার এই অ্যালোভেরা জেলটা কি করবে, একটা চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নেবে। খুব ভালো মতো যদিও মিশবে না চামচের সাহায্যে, তোমরা কি করবে, চাইলে একটা মিক্সির মধ্যে দিয়েও এটাকে ঘুরিয়ে নিতে পারো, তাহলে কিন্তু এটা ব্যবহার করতে বেশি সুবিধা হবে। আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। তারপর যে যেরকম শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু এখানে অ্যাড করবে। আমি এখানে একটা পাতা নিয়েছি, 1 টাকার একটা শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি আর সেটাই এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই অ্যালোভেরা জেলটার সঙ্গে এই শ্যাম্পুটাকে খুব ভালো মতো মিশিয়ে নেবে। তারপর যখন তোমরা শ্যাম্পু করবে চুলের মধ্যে, তখন তোমরা এটা দিয়েই শ্যাম্পু করবে। আর এটাতে কিন্তু শ্যাম্পুর পরিমাণটা অনেকটা কম লাগবে, যেহেতু এর মধ্যে অ্যালোভেরা জেল আছে। তোমরা যখন নর্মালি শ্যাম্পু করবে, তারপর যখন চুলটা দেখবে আর এইভাবে শ্যাম্পু করার ফলে চুলটা যখন দেখবে, দুটোর মধ্যে কিন্তু একটা হিউজ পার্থক্য দেখতে পাবে। তো চলো এবার রেমেডি নাম্বার 2-তে যাব।
এবারে এখানে আমাদের প্রথমে একটা বাটি নিয়ে নিতে হবে। তার মধ্যে তোমরা দিয়ে দিবে 2 চামচ পরিমাণ চিনি। আমার চুলের লেন্থ অনুযায়ী আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিচ্ছি। যদি চুলের লেন্থটা তোমাদের বড় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 3 চামচ থেকে 4 চামচ পরিমাণ চিনি দিতে পারো। চিনি কি করে? চিনি আমাদের মাথার মৃত কোষগুলোকে পরিষ্কার করে চুলের মধ্যে এক্সট্রা ময়েশ্চারাইজার নিয়ে আসতে সাহায্য করে। তারপর এখানে যে যেটা শ্যাম্পু ব্যবহার করো সেটা অ্যাড করবে। অ্যাড করে দিয়ে চিনির সঙ্গে শ্যাম্পুটা খুব ভালো মতো মিশিয়ে নেবে। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর দেখবে চিনির সঙ্গে যখন শ্যাম্পুটা মিশিয়ে নেবে একটা পুরো ক্রিমি টেক্সচার চলে আসবে। বন্ধুরা, 3 নম্বর যে রেমেডিটা আছে সেটা কিন্তু আমাদের চুলের জন্য আরও খুব ভালোভাবে কাজ করবে, কারণ সেটাতে আমি এমন একটা জিনিস ব্যবহার করেছি সেটা শুধু আমাদের চুলকে সুন্দর করে তুলবে না, আমাদের চুলের গোড়ার থেকে শুরু করে মানে চুল পড়া রোধ করে শুরু করে নতুন চুল গজাতে সাহায্য করবে সেই রেমেডিটাতে। এরপর এখানে মিশিয়ে নিব নারকেল তেল। তোমরা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল এখানে নিতে পারো। তেলে থাকা ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড আমাদের চুলকে নরম এবং ঝলমলে করে তুলবে। এছাড়া চুলের দ্রুত বৃদ্ধিতেও সাহায্য করে। এবার এই তিনটে জিনিসকেই খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যখন দেখবে পুরো একদম ক্রিমি টেক্সচারে চলে এসছে তখন বুঝবে আমাদের এটা তৈরি। এরপর যাবো রেমেডি নাম্বার 3-তে, যেটা কিনা আমাদের চুলকে তো সুন্দর করে তুলবেই, তার পাশাপাশি আমাদের চুলের স্বাস্থ্য উন্নত করবে। রেমেডি নাম্বার 3-তে আমরা যেটা করব, একটা প্যান নিয়ে নিব। প্যানটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দেবো। হাফ কাপ পরিমাণ জলটা যখন একটু ফুটতে শুরু করবে, জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতো আর কি রাখবো। তারপর এতে দিয়ে দেবো 1 চামচ তিসি বীজ অর্থাৎ ফ্ল্যাক্স সিডস। বন্ধুরা, এই ফ্ল্যাক্স সিডস অর্থাৎ তিসি বীজ এর সম্বন্ধে আমার কিছু বলারই নেই, কারণ আমি যতই বলবো এর সম্বন্ধে বলা কিন্তু কম হয়ে যাবে। কারণ এই তিসি বীজ আমাদের চুলের জন্য, আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো। যদি চুলের নানান সমস্যায় ভুগে থাকো তোমরা কেউ, আমি বলবো সবার আগে তোমরা এই ফ্ল্যাক্সিডস জেল দিয়ে শুরু করো তোমাদের চুলের যত্ন বা স্কিনের যত্ন। তোমরা দেখবে তোমরা দুর্দান্তভাবে একটা ভালো রেজাল্ট পাবে। তো এটাকে প্যানের মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিব আর মাঝে মাঝে একটু নেড়ে দেবো। যখন 5 থেকে 7 মিনিট হয়ে যাবে হাতের মধ্যে জাস্ট একটু নিয়ে দেখবো। যখন দেখবে একটু আঠা আঠা ভাব হয়ে গেছে, মানে আমাদের জেলটা তৈরি হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ছেঁকে নেবে। এটা ছাঁকার ক্ষেত্রে কিন্তু একটুও দেরি করবে না, কারণ যদি একটু সময় নিয়ে নাও তাহলে কিন্তু আমাদের জেলটা বেরোতে ভীষণ সময় লাগবে আর ভীষণ প্রবলেম করবে। তোমরা পারলে এখানে একটা সুতির যে কোনো কাপড়ের সাহায্যে জেলটাকে বের করো, তাহলে আরও সুবিধা হবে। আমি একটা চাকনির সাহায্যেই জেলটাকে বের করে নিচ্ছি। বন্ধুরা, এই ফ্ল্যাক্সের জেল নিয়ে আমার চ্যানেলে কিন্তু অলরেডি 2-3টে ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে চেক আউট করে নিও। তোমাদের সুবিধার্থে আমি এখানে একটা দুটো থাম্বনেলও শো করে দিচ্ছি। তো জেলটাকে তো আমরা বের করে নিলাম। এবার এর মধ্যে আবারও সেই সেম শ্যাম্পুর পাতা একটা অ্যাড করে দিচ্ছি। এই শ্যাম্পুর পাতা দিয়ে জেলটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি এই রকম পদ্ধতিতে চুলের মধ্যে শ্যাম্পু করতে পারো, তোমাদের চুলটা তো ভালো হচ্ছে হচ্ছেই, তার পাশাপাশি শ্যাম্পুটাও কিন্তু অনেক পরিমাণে কম লাগছে। মানে এমনি নর্মালি যখন শ্যাম্পু করবে দ্বিগুণ শ্যাম্পু লাগবে, আর যে কোনো কিছুর সঙ্গে যখন মিশিয়ে শ্যাম্পুটা করবে চুলের মধ্যে, তখন দেখবে তার অর্ধেকটা পরিমাণ তোমাদের শ্যাম্পুটা লাগছে। এখানে দেখো আমি পাত্রটাকে চেঞ্জ করে দিলাম। আমার মনে হচ্ছে যে ওই বাটিটাতে দেখতে তোমাদের একটু হয়তো অসুবিধা হচ্ছে বা বুঝতে অসুবিধা হবে, সেই কারণে ওটাকে চেঞ্জ করে আমি একটা কাচের পাত্রে এটাকে ঢেলে নিলাম, যাতে তোমরা খুব ভালো মতো এটাকে বুঝে নিতে পারো বা পরবর্তীতে তোমরাও তৈরি করে অ্যাপ্লাই করতে পারো। আর এইরকম পদ্ধতিতে তোমরা যদি সপ্তাহে অন্ততপক্ষে একদিন শ্যাম্পু করতে পারো চুলের মধ্যে, তোমাদের চুলের মধ্যে কোনো ফ্রিজি ভাব থাকবে না, ড্যামেজ লাগবে না, চুলটাকে ড্রাই লাগবে না, চুলটা ঝলমলে হবে, সুন্দর হবে, মসৃণ হবে। তার পাশাপাশি আমাদের চুলের গোড়া কিন্তু মজবুত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়াও কিন্তু বন্ধ করবে আমাদের এই আজকের এই তিসি বীজের যে রেমেডিটা এটাতে। আর তা আমার চুলে ইনস্ট্যান্ট আমি একটা যে ভালো রেজাল্ট পেয়েছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি শ্যাম্পু করার আগ মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার চুলটা কতটা ফ্রিজি ভাব হয়ে আছে, ড্রাই হয়ে আছে চুলটা, আর শ্যাম্পু করার পরে চুলটা দেখবে আমার কতটা সুন্দর হয়ে গেছে। তো চলো এবার দেখো শ্যাম্পু করে চুলটাকে শুকিয়ে নিয়ে চলে এসেছি। চুলটা পুরো দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি, কারণ এত ভালোভাবে কাজ করবে এই রেমেডিটা আমিও ভাবতে পারিনি। জাস্ট একবার ট্রাই করেছি, ব্যাস তাতেই কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট ইনস্ট্যান্ট চোখের সামনে আমি দেখতে পেয়েছি। তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আর বলছি তোমাদেরকেও, তোমরা এইভাবে বাড়িতে শ্যাম্পু করো, তোমাদের চুলকে ঝলমলে আর সুন্দর করে তোলো। আর এটাকে ব্যবহার করার পর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাবে আজকের এই তিনটে রেমেডির মধ্যে সবথেকে বেশি তোমাদের কোনটা ভালো লেগেছে। আমি কিন্তু তোমাদের সঙ্গে একটা অনেস্ট রিভিউ দেবো, সেটা কিনা এই তিসি বীজের সঙ্গে যে শ্যাম্পু মিশিয়ে আমি যে শ্যাম্পুটা করলাম, এটা কিন্তু সব থেকে বেশি ভালোভাবে কাজ করেছে। বাকিগুলোও করেছে, কিন্তু কেন জানি না মনে হয়েছে এটা বেশি ভালোভাবে কাজ করেছে।
তো বন্ধুরা, আমার এই চুলের রেমেডিটা করে আমি ভীষণ পরিমাণে উপকার পেয়েছি। তাই আমি বলবো আমার বন্ধুরাও যেন খুব ভালো একটা উপকার পায়। সেই কারণে ঝটপট বাড়িতে এইরকম একটা রেমেডি তৈরি করে লাগিয়ে ফেলো। তোমাদের চুলের যত রকমের ফ্রিজি ভাব, উস্কো খুস্কো চুল, রুক্ষ শুষ্ক চুল সমস্ত কিছু দূর হয়ে যাবে। যখনই তোমরা চুলের মধ্যে শ্যাম্পু করবে এই তিনটে রেমেডির মধ্যে যে কোনো একটা ট্রাই করতে পারো। আমরা তো সবসময় শ্যাম্পু করেই থাকি, তাই না? সপ্তাহে দুদিন তো অবশ্যই শ্যাম্পু করে থাকি চুলের মধ্যে। সেই জায়গায় তোমরা যদি একদিন করে এটা ট্রাই করতে পারো, তোমরা দেখবে যে ভীষণ ভালো উপকার পাচ্ছ। চুলের মধ্যে আলাদা করে কন্ডিশনারের প্রয়োজন হচ্ছে না। আর যাদের মনে করো চুলটা ভীষণ ফ্রিজি, ভীষণ রুক্ষ শুষ্ক আর কি, কিছুতেই কিছু হয় না, তাদেরকে বলবো অবশ্যই কন্ডিশনার ইউজ করো। আর যাদের মনে করো যে কন্ডিশনার ইউজ না করলেও চলে যাবে, যেমন আমার এটাতে কিন্তু কন্ডিশনার আমি অ্যাপ্লাই করিনি, আমি জাস্ট রেমেডিগুলো করেছি ব্যাস। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে নিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সঙ্গে। Tata, bye bye.